নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ চলে এসেছি একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে, একদম নতুনই, মানে আমি বানিয়েছি একদম প্রথম। রেসিপিটি হলো মুগ পনির বাঁধাকপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি প্রথমে, একদম কচি একটা বাঁধাকপি নিয়ে দেখুন, সেরকমভাবে জিরি জিরি না। তো নিয়ে নিয়েছি মুগ ডাল, পনির আর ডুমো করে কাটা আলু, টমেটো আর এখানে কড়াইশুঁটি। তো প্রথমে কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হতে আমি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম। জাস্ট একটু ভাপিয়ে আমি জলটা ড্রেন আউট করে দেবো। তো মোটামুটি বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। আমি জলটা ফেলে একটা ঝুড়ির মধ্যে বাঁধাকপিটা এরকম রেখে দিয়েছি। তো দেখুন, খুব একটা জিরি জিরি করে কাটবেন না, একটু মোটা মোটা করে। তারপরে আমি হালকা সাদা তেল গরম করে তার মধ্যে আগে পনিরটা আমি ভেজে নিচ্ছি। পনিরে দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর অল্প একটু গুঁড়ো হলুদ। তো দেখুন, নুন হলুদ দিয়ে আমি পনিরটা হালকা করে ভেজে একটু লালচে করে আমি তুলে নিচ্ছি। আর দিচ্ছি আমি উষ্ণ গরম জলের মধ্যে, ওই যে বাটির মধ্যে গরম জল, এই যে এখানে দিয়ে যাতে পনিরটা সফট থাকে, স্টিকি ভাবটা না থাকে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে মৌরি ফোড়ন তেলের মধ্যে, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে আর মৌরি আমি এতে ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আমি আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। তো আলু দিয়ে দিলাম, আলুগুলো একটু লালচে করে ভেজে তারপরে আমি সামান্য সিদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে নাড়তে শুরু করলাম একসাথে আলু দিয়ে। তারপরে আমি এখানে দিয়ে দেবো মুগ ডালটা, যাতে একসাথে সব সিদ্ধ হয়। মুগ ডালটা আমি ভালো করে জলে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর কড়াইশুঁটি আমি একসাথে সব দিয়ে এবারে নাড়তে শুরু করলাম। দেখুন, এরপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, তারপরে আমি এখানে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে অল্প একটু চিনি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কি দেড় টেবিল চামচ আদা বাটা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে নাড়তে শুরু করলাম।
দেখুন, এইবারে একটু মশলাটা কষে এলে আমি তাতে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি আবারও নাড়তে শুরু করলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে একটু মশলাটা কষে জল ছেড়ে এলে আমি এটাকে ভালো করে নাড়িয়ে তারপরে যখন দেখলাম একদম কষে কষে এসে সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে, তখন আমি তার মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে একদম হালকা হাতে নাড়তে শুরু করলাম। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার মুগ-পনির-বাঁধাকপি। তো এটা আপনারা অবশ্য অবশ্যই ট্রাই করতে পারেন, ভাতের সাথে তো ভালোই লাগবে, তার সাথে লুচি পরোটার সাথেও ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর আমার সাথে থাকবে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ারও করবেন। আর আজ এই অবধি, দেখা হবে এর পরের রেসিপিতে। টাটা।